এখনো কাউকে কাউকে যদি কিন্তু দিয়ে শেখ হাসিনা রেজিমের পক্ষে কথা বলতে দেখি, মানে আমি খুব অবাক হই। মানে একটা কথা প্রায় বলি যে জুলাই অগাস্টেই শেখ হাসিনা দানব হয়ে উঠেছেন, এটা একেবারেই ভুল। যারা জুলাই অগাস্টকে যা হয়েছে সেটাকে কেন্দ্র করে তাদের ক্রেডিট ক্লেম করতে চান, তারাই মূলত এই কাজটা করেন। শেখ হাসিনা দানব হয়েছে বহু আগে থেকে, ক্রমাগত হতে হতে সেটার ইন্টেন্সিটি বেড়েছে। সময়টা দু হাজার এগারো সাল, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানে পঞ্চদশ সংশোধনী করার পর থেকে it was very clear Sheikh Hasina গায়ের জোরে ক্ষমতা ধরে রাখবেন। তখন থেকেই she started everything. সম্প্রতি একটা রিপোর্ট আমাদের কারো কারো চোখের সামনে এসছে, এটা ইনফ্যাক্ট টিআরটি, টার্কিশ একটা সংবাদ মাধ্যমে আসলো, সেখান থেকে আমাদের দেশের পত্রিকাগুলো এটাকে ট্রান্সলেট করে <clears throat> publish করেছে। মানে মায়ের সন্তানদেরকে দূরে রাখা এবং তাদেরকে মায়ের স্তনপান করানো থেকে দূরে রেখে ঠেক দিয়ে তাদের উপরে চাপ তৈরি করা এবং তথ্য বের করা, স্বীকারোক্তি আদায় করা, এসবের চেষ্টা হতো। এবং এগুলো জুলাই আগস্টের ঘটনা, এগুলো অনেক আগের ঘটনা, অনেক আগে থেকে আসলে এগুলো হয়। সো আমাদের এগুলো আসলে আমাদের ইতিহাসের পার্ট হিসেবে রাখতে হবে। আমি কিছু অংশ পড়ছি। তদন্ত কমিশন বলছে নারীদের তাদের সন্তান সহ নিখোঁজ হয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনার বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে। এটা হচ্ছে আমাদের গুম বিষয়ক যে তদন্ত কমিশন, সেটা রিপোর্টে। তার মধ্যে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটে দু হাজার তেইশ সালে। এছাড়া কমিশন এই বিষয়ে এক গর্ভবতী নারীর ঘটনাও উল্লেখ করেছে। গর্ভবতী ওই নারীকে তার দুটি ছোট বাচ্চা সহ আটকে রাখা হয়েছিল এবং সেই আটক কেন্দ্রে তাকে মারধরও করা হয়েছিল। একজন প্রেগন্যান্ট ওয়েমেনকে তার সন্তান সহ রাখা হয়েছে এবং প্রেগন্যান্ট ওয়েমেনকে পেটানো হয়েছিল। কমিশনের প্রতিবেদনে বলা হয় এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কমিশন বলছে একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের গোপন কারাগারে এমন একটি কক্ষ দেখিয়েছেন যেখানে তাকে শিশুকালে তার মায়ের সঙ্গে বন্দী করে রাখা হয়েছিল। আর এই আটক কেন্দ্রটি পরিচালনা করত আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এই বাহিনীটাকে বিলুপ্ত করে দেওয়ার আলাপ ছিল, কিন্তু কেন যেন সেটা এখনো চাপা পড়ে গেছে। এটা আসলে উচিত আমরা মনে করি। অন্য একটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসাবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল। আমি এই জায়গাটা আবার পড়ি। এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসাবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল। বিস্তারিত আর কিছু পড়ার দরকার নেই, যে কথাটা দিয়ে শুরু করেছিলাম। শেখ হাসিনা হত্যা করেছে, মানুষকে গুম করে রেখেছে, পিটিয়েছে, নির্যাতন করেছে, মামলা দিয়েছে, এবং সন্তানকে মায়ের দুধ খেতে দেয়া হবে না এই ট্যাগ দিয়ে বাবাকে চাপ তৈরি করা হয়েছে। তার মানে সন্তান সহ নিয়ে আসা হয়েছে, দেখতে দেয়া হয়েছে। আমরা প্রায়ই মধ্যযুগীয় বর্বরতার কথা বলি না, সেই রকম একটা সময় এখানে নেমে এসেছিল শেখ হাসিনার সময়ে। আমরা মনে রাখবো এগুলো, এগুলো আমরা ডকুমেন্ট করব এবং অবশ্যই এগুলো সবগুলোর বিচার করতে হবে, মানবতা বিরোধী বিচার। এটা আমাদের নিশ্চিত যদি আমরা করতে না পারি, বাংলাদেশে আর কোনোদিন কোনো ইনসাফের আলাপ, ন্যায় বিচারের আলাপ হতে পারে না, ফুল স্টপ। এই বিভৎস অপরাধগুলো যদি বিচার না হয়। আরেকটা কথা যেটা বলছিলাম, যে প্রায়ই বলছি, এটা ক্রমাগত বলে যেতে হবে, শেখ হাসিনা দানব জুলাই অগাস্টে জুলাই অগাস্টে বৃষ্টির মতো গুলি করে মানুষ হত্যার মাধ্যমেই হন নাই। আমাদের ইতিহাসে এই জিনিসটাকে খুব জোর দিয়ে ডকুমেন্ট করতে হবে। তারপরে এন্টায়ার জার্নিতে এই যে গুমের যে কমিশন, তারা যে পরিমাণ গুমের তথ্য, তারা ষোলোশোর কথা বলেছেন, এই সংখ্যাটা তিন হাজারের বেশি হবে বলে তারা বলছেন, তারা প্রাথমিকভাবে এটুকু জানিয়েছেন তাদের বিস্তারিত তথ্যে। এই মানুষগুলো জীবনে যে অবর্ণনীয় কষ্ট ডেকে এনেছেন তারা, কেউ আর ফিরেই আসেননি, কেউ ফিরে এসেছেন কয়েকদিন, কয়েক মাস বা বছর, দু বছর, তিন বছর, সাত আট বছর পরও কেউ কেউ ফিরে এসেছেন, কেউ ইভেন কয়েক ঘন্টাও গুম ছিলেন। মানে আমাদের এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে যে কারো সন্তান কয়েক ঘন্টা গুম থাকা, কয়েকদিন গুম থাকা, এর চেয়ে বিভৎস কিছু হয় না। গুম হত্যার চাইতে খারাপ অপরাধ, হত্যার চাইতে খারাপ অপরাধ। আমি আগেও হয়তো কোনো ভিডিওতে বলেছি, কথাটা আমার খুব বলা হয়, কোটা মুভমেন্ট আঠারো সালে যখন হচ্ছিল, তখন কোটা মুভমেন্টের সময় তিনজন স্টুডেন্টকে গ্রেফতার করা হয়েছিল তেজগাঁও এলাকা থেকে, আমি ভুল না করে থাকলে। তারা কয়েকদিন গুম ছিল, এরপর যখন তাদেরকে আদালতে প্রডিউস করা হয়, তাদের বাবা মায়ের মুখে আনন্দ দেখা গিয়েছিল। মানে একটা রাষ্ট্রকে কোন জায়গা নিয়ে গিয়েছিল অসভ্য দানব শেখ হাসিনা, যে অকারণে ভুলভাবে বিনা অপরাধে জেলে যাচ্ছে সন্তান, তারপরও বাবা মায়েরা খুশি হয়েছে, কারণ ওকে আমি পেলাম, ও গুম হয়ে যায় নাই। এই বাংলাদেশ তৈরি করেছিল শেখ হাসিনা। আর এই যে মায়ের সন্তানকে তার দুধ থেকে বঞ্চিত করার মাধ্যমে পিতার উপরে চাপ তৈরি করে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ তো না, আসলে এগুলো চাপ দিয়ে এক ধরনের স্বীকারোক্তি আদায়ের চেষ্টা, এগুলো হয়েছে। ইয়াস, এতটাই অসভ্য বর্বর ছিলেন তিনি। সুতরাং সারা সময় আওয়ামী লীগের পক্ষে থেকে শেষ মুহূর্তেও যারা শেখ হাসিনার বিরুদ্ধে গেছেন, তাদের একটু স্মরণ করা দরকার what exactly happened. এগারো সালের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশে কি হয়েছে। শেষ মুহূর্তে শেখ হাসিনা দানব হয়েছেন, তাই সরে এসেছি। আমরা welcome করি, কিন্তু সেটাই যথেষ্ট না।